ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? উত্তর মেহেরগড় সভ্যতা। সোন নদের উৎস হল? উত্তর অমরকণ্টক। শিশুশ্রম নিষিদ্ধ সংবিধানের কোন ধারায় উল্লেখিত রয়েছে? উত্তর 24 নম্বর। কম্পিউটারের প্রাণ কোনটি? উত্তর সফটওয়্যার। NEP 2020-এ মোট কয়টি মৌলিক নীতি উল্লেখ করা হয়েছে? উত্তর 5টি। হাওড়া জেলার লোকনৃত্যের নাম কি? উত্তর কালিকা পাতারি। হাসনাবাদ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর ইচ্ছামতি। সম্প্রতি কোন ক্রিকেটার একদিনের ক্রিকেটে সর্বোচ্চ 6 মারার রেকর্ড গড়ল? উত্তর রোহিত শর্মা। পশ্চিমবঙ্গের সবচেয়ে দীর্ঘ হাইওয়ে কোনটি? উত্তর NH 12। Vikramshila Bihar কে স্থাপন করেন? উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।